রামবাম চক্রান্তের বিরুদ্ধে আরজিকরের মহিলা ডাক্তারের মৃত্যুর দোষীদের শাস্তি ও ফাঁসির দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধর্ণা মঞ্চের আয়োজন করা হয় রূপনারায়ণপুর বাসস্ট্যান্ড প্রাঙ্গণে, যেখানে ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল সহ সহসভাপতি বিদ্যুৎ মিশ্র ও যুব সভাপতি অপর্ণা রায় ছিলেন আরও অনেকে।
শাস্তি দিতে
এদিন মহিলা সভানেত্রী বলেন, আরজিকরের দোষীদের ফাঁসির দাবি জানিয়ে আজকের এই ধর্ণা মঞ্চ।
মৃত ডাক্তারের দোষীদের অবিলম্বে শাস্তি দিতেই হবে, অবিলম্বে বিচার করতে হবে, অবিলম্বে বিচার করতে হবে।
Gramanchal Shilpanchaler Khabar ব্যুরো রিপোর্ট।
মা বোনেদের সম্মান আমাদের সম্মান, মা বোনেদের সম্মান, মা বোনেদের সম্মান অবিলম্বে বিচার করতে হবে, দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে, হবে। এই বন্দে মাতরম, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই দোষীদের শাস্তির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস পথে লড়ছে, লড়বে। এই দোষীদের শাস্তির
ভাবে হোক, সামাজিক ভাবে হোক, সমাজকে আমাদের জাগৃত করতে হবে, সমাজকে আমাদের সচেতন করতে হবে এবং এমন একটা আইন তৈরি করতে হবে দেশের মধ্যে যে এই ধরনের ঘটনাকে ঘটানোর আগে যারা এ ধরনের মানসিক রোগীরা, তারা যেরকম একশো বার ভাবে, একশো বার চিন্তা করে, কেন কি এই ঘটনাটা গোটা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন রাজ্যে যেভাবে ঘটছে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা আমরা বলতে চাই, আমরা যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, একমাত্র ভারতবর্ষের বুকে মাননীয়।
আজ আমাদের সালানপুর ব্লকের এই যে ডাবর মোড়ে আমাদের আজকের বিক্ষোভ কর্মসূচি, ধর্ণা কর্মসূচি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি চেয়ে যে আমাদের আবেদন যে দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে, তাদের ফাঁসি দিতে হবে, তার প্রতিবাদে সারা বাংলা জুড়ে আমাদের এই প্রতিবাদ বিক্ষোভ ধর্ণা কর্মসূচি চলছে। সেই সঙ্গে সঙ্গে আমরা ডাবর মোড়েও এই কর্মসূচি পালন করছি। আমার নাম অপর্ণা রায়, আমি সালানপুর ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
এই আরজি করে মৃত ডাক্তারের দোষীদের অবিলম্বে শাস্তি দিতেই হবে। এই আরজি করে মৃত ডাক্তারের দোষীদের অবিলম্বে শাস্তি দিতেই হবে, শাস্তি দিতেই হবে, বিচার করতে হবে, অবিলম্বে বিচার করতে হবে। এই তৃণমূল কংগ্রেস অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, লড়বে। এই তৃণমূল কংগ্রেস অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, লড়বে। এই অন্যায়ের বিচার করতে হবে, এই অতি দ্রুত এই অন্যায়ের বিচার করতে হবে। এই বন্দে মাতরম, এই তৃণমূল কংগ্রেস।
দুঃখজনক তারা সয়ে তার মেয়েকে মনে রেখে মনে রাখতে পারে এবং এই ন্যাক্কারজনক ঘটনার জন্যে যে দোষী অবিলম্বে দাবি আমরা রাখছি। আমাদের নেতা সেই দিনই তিনি কিন্তু ঘোষণা করেছিলেন যে দোষীকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে হবে, তাতে ফাঁসি হলে তাকে ফাঁসি দিতে হবে। আমাদের নেত্রী যখন ফাঁসির দাবি করলো, আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু সবাই চুপ ছিলাম, কারণ আমাদের প্রতিবাদ করার সর্বময় নেত্রী তিনিই করলেন। কিন্তু প্রথমে আমরা সবাই দুঃখ পেয়েছিলাম যে কর্তব্যরত ডাক্তার তার জীবনটা এইভাবে চলে গেল, কিন্তু সেই মৃত্যুকে ঘিরে যে জুনিয়র ডাক্তার ভাই বোনেরা আন্দোলনে নামলো।
যে নয়ই আগস্ট যে আরজিকর মেডিকেল কলেজে যে নৃশংস যে ধর্ষণ কাণ্ডটাই হয়েছে, সেই ধর্ষণ কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে, ফাঁসির দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। তো আপনারা দেখেছেন যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জি প্রথম প্রেস কনফারেন্সে বলেছেন যে দোষীদের শাস্তি দিতে হবে, দোষীদের ফাঁসি দিতে হবে, সে যে কোনো প্রকারে হোক। তো কলকাতা পুলিশের আন্ডারে প্রথমে আপনারা সবাই দেখেছেন, কলকাতা পুলিশের আন্ডারে এই কেসটি ছিল। একদিনের মাথায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তারপরে মহামান্য আদালত এই কেসটিকে দিয়ে দেয় সিবিআইয়ের হাতে, যেটা বিরোধী দলও অন্যান্য কেসে সিবিআই সিবিআই বলে চিৎকার করত, ইডি ইডি বলে চিৎকার করত, আদালতের রায় সাই দিয়ে সিবিআইয়ের হাতে কেসটা তুলে দেয়। কিন্তু আজকে মোটামুটি আশি ঘন্টা পার হয়ে গেল, কিন্তু একটাও একটাও দোষী সাব্যস্ত করতে পারেনি বা কাউকে হাজতে নিতে পারেনি। তাহলে এই ব্যর্থতাটা কার? ব্যর্থতাটা হচ্ছে সিবিআই। সিবিআই কিন্তু রাজ্য পরিচালিত নয়, সিবিআই টোটালি সেন্ট্রাল গভর্নমেন্টের পরিচালিত সংস্থা।